আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন অসংখ্য ফোনের কালেকশন, দেখতে পাচ্ছেন low budget, mid budget, high range, premium, flagship, non flagship, iPhone সহ সকল ধরনের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের সঙ্গে রয়েছে রাতুল ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে অসংখ্য ফোনের কালেকশন, পবিত্র ঈদ উল ফিতর কিন্তু চলে গেছে, সবার কাছে কিন্তু এত একটা টাকাও নাই, সেক্ষেত্রে ভালো একটা প্রাইস দিবেন তো?
অবশ্যই সেই ক্ষেত্রে ভালো প্রাইস দেবো। আর সর্বপ্রথম কথা হচ্ছে আমরা নিয়ে আসছি আজকে মিড রেঞ্জের ফোন, একদম মিড রেঞ্জের যারা চাচ্ছিলেন তারা তাদের জন্য এই ভিডিওটা ভাই।
আচ্ছা, আজকে সর্বনিম্ন কত টাকা বাজেট হলে ফোন কিনতে পারবে?
আজকে সর্বনিম্ন বাজেট হচ্ছে পাঁচ হাজার টাকা। ইউজ ফোন পাবেন হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা থেকে।
আজকে মাত্র পাঁচ হাজার টাকা হলেই স্মার্টফোন কিনতে পারবে।
হ্যাঁ জি,
আচ্ছা ভাইয়া, সব লোকেশনটা বলে দিন।
আমাদের শপ লোকেশন হচ্ছে মিরপুর দুই নম্বর শপিং সেন্টার লেভেল ফাইভ ছয়শো চুয়ান্ন নম্বর শপ।
আচ্ছা, তো এগুলো যেহেতু ইউজড ফোন, সেক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম দিচ্ছেন?
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে যে প্রত্যেকটা ফোনের প্রতি সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে।
আর কুরিয়ারের মাধ্যমে কি পেমেন্ট দেবে?
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে নিতে হলে আমরা চৌষট্টি জেলায় কুরিয়ারে প্রোভাইড করে থাকি। আমাদের সর্বপ্রথম স্টেপ হচ্ছে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে আপনার পছন্দের ডিভাইসটি আপনার হাতে চলে যাবে।
আচ্ছা, তো আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আজকে সর্বপ্রথম শুরু করবো হচ্ছে রিয়েলমির একটা ডিভাইস দিয়ে, রিয়েলমি সি তেত্রিশ, yeah sorry Realme C fifty three.
আচ্ছা, Realme C তেত্রিশ, C fifty three.
হ্যাঁ, রিয়েলমি সি ফিফটি থ্রি ছয় জিবি একশো আঠাশ জিবি, একদম সুপার মিন্ট কন্ডিশনে রয়েছে, একদম মানে ব্যাটারি ব্যাটারি রয়েছে পাঁচ হাজার এমএজের ব্যাটারি রয়েছে।
আচ্ছা
এটার প্রাইসটি দিব হচ্ছে একদম অফার প্রাইসে, মানে প্রথম ভিডিওতে যেহেতু আজকে প্রাইসটা দিব একদম প্রথম মোবাইলের প্রাইসটা দিব মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা, প্রথমেই অফার দিয়ে শুরু হবে।
প্রথমেই অফার, মানে আজকে প্রত্যেকটা ফোনেই থাকবে অফার, অনলি
এক কথায় যারা আজকে পুরো ভিডিওটা দেখবে সবাই ফোন কিনতে পারবে।
সবাই কিনতে পারবে অবশ্যই।
তারপর ভাইয়া
তারপর দেখা হচ্ছে Vivo Y twenty.
Vivo Y twenty.
Vivo Y twenty আমাদের কাছে দুই তিন পিস অ্যাভেলেবেল রয়েছে, কালারও চাইলে দেওয়া যাবে।
আচ্ছা, কালারও চাইলে দেওয়া যাবে। হ্যাঁ, এই যে এখানে দুইটা কালার রয়েছে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, এই যে তিন মোট টোটাল তিনটা রয়েছে আমাদের কাছে।
ভাই কত জিবি এটা?
এটা চার জিবি চৌষট্টি জিবি, হ্যাঁ ফুল বক্স সহ পাবেন।
ওকে, ফুল বক্স সহ না?
আর এটা হচ্ছে বক্স সহ, এটা হচ্ছে বক্স ছাড়া।
আচ্ছা আচ্ছা,
বক্স সহর প্রাইসটা আলাদা, বক্স সহ আলাদা। এটা বক্স সহ যেহেতু বক্স চার্জার এভরিথিং সব সহ থাকবে।
কোনটা কত পাচ্ছি?
এটা চার জিবি চৌষট্টি জিবি, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র আট হাজার টাকায়, অনলি আট হাজার টাকা।
আট হাজার টাকা,
আর বক্স ছাড়া নিলে, যারা বক্স ছাড়া নেবেন তাদের জন্য প্রাইস রাখা যাবে অনলি সাত হাজার টাকা, ভিভো ওয়াই টোয়েন্টি।
অনলি সাত হাজার টাকা।
হ্যাঁ, এটা এটার একদম একদিনের চার্জিং গ্যারান্টি রয়েছে, একদিন চার্জ থাকবে অনায়াসে।
আচ্ছা, দুইটা বেড়ে। আচ্ছা আচ্ছা, যারা চার্জিং ব্যাকআপ নিয়ে একটু টেনশনে আছেন তারা কিন্তু আজকে এই ফোনগুলো দেখতে পারেন।
জি, তারপরে দেখাবো হচ্ছে একটি হট মডেল ভাই, ইনফিনিক্স হট থার্টি, যেহেতু হট মডেল।
তারপর ভাইয়া? আচ্ছা, ইনফিনিক্স হট থার্টি।
হ্যাঁ, ইনফিনিক্স হট থার্টি আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা,
হ্যাঁ, ডাইনামিক সিস্টেমে করছে, মানে Vivo Y twenty diamond cut যেরকম কালারটা ওইরকম রয়েছে।
ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। ওকে, দেখলেই ভালো লাগবে।
Vivo Y thirty, yeah Vivo hot thirty আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস পাবেন হচ্ছে মাত্র আট হাজার টাকায়।
ওকে, কত পাচ্ছি আজকে?
আট জিবির ভেরিয়েন্ট পাবেন হচ্ছে মাত্র আট হাজার টাকায়,
আট হাজার টাকা। আচ্ছা, ইনফিনিক্স হট থার্টি আজকে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকায়। হ্যাঁ, তারপর ভাইয়া দেখাবো হচ্ছে Realme seven, yes Realme C সতেরো।
তারপর ভাইয়া রিয়েলমি সি সতেরো।
যারা চার্জ চান ভরপুর, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ G B, Snapdragon processor, gaming processor, যারা গেম খেলতে চান অল্প বাজেটের ফোন নিয়ে যারা গেম খেলতে চান তাদের জন্য এই ডিভাইসটি হ্যাঁ, বেস্ট মানে একদম সুপার বেস্ট, প্রাইসও পাবেন খুবই কম, অনলি নয় হাজার টাকায় পাবেন হচ্ছে ছয় জিবি ডিভাইস রিয়েলমি সি সতেরো স্ন্যাপড্রাগন প্রসেসরের মাধ্যমে রয়েছে, নয় হাজার টাকায় অনলি।
আচ্ছা, বেস্ট হবে না? কত? আচ্ছা, ওকে, নয় হাজার টাকা। ওকে ওকে, তারপর?
তারপর দেখাবো একটি টেকনো ডিভাইস ভাই,
ওকে, টেকনো গোয়া।
টেকনো, হ্যাঁ টেকনো গো ওয়ান, টেকনো গো ওয়ান চার জিবি একশো আঠাশ জিবি, চার জিবি একশো আঠাশ জিবি প্রাইসে পাবেন হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকায়, অনলি আট হাজার পাঁচশো টাকায় টেকনো গো ওয়ান।
আচ্ছা আচ্ছা, ওকে, আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটা লুকিংটা কিন্তু অনেকটা আইফোন থার্টিনের মতন। হ্যাঁ, ওকে, যারা চাচ্ছেন গরিবের same to same, same same but different.
হ্যাঁ অবশ্যই, এই থার্টিনের মতো same to same similar পাবেন, Different, খুবই ডিফারেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর?
তারপরে পাবেন হচ্ছে ভাই আরেকটি ডিভাইস একদম আমাদের হট মডেল রেডমি চোদ্দো সি, মানে ফোরটিন সি, হ্যাঁ একদম ফোরটিন সি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সব এভরিথিং সব পাবেন।
ওকে, বর্তমানে আপডেট। আচ্ছা,
প্রাইসও পাবেন কত ভাই?
কত আজকে?
প্রাইসে পাচ্ছেন হচ্ছে মাত্র বারো হাজার টাকায়, অনলি বারো হাজার টাকা পাচ্ছেন হচ্ছে রেডমি চোদ্দো সি।
বারো হাজার। দুইটা কালার আছে, যার যেটা ভালো লাগে।
দুইটাই হ্যাঁ কালার আমাদের কাছে অ্যাভেলেবেল প্রত্যেকটাতেই থাকবে।
তারপর?
তারপর দেখাবো হচ্ছে আরেকটি use device one plus one plus N twenty S E, হ্যাঁ নর্ড এন টোয়েন্টি এসই,
Nord N twenty S E, কত জিবি এটা?
এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, বক্স চার্জার সব সহ পাবেন।
কত পাচ্ছি আজকে?
এটা প্রাইস পাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, অনলি দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা ফুল বক্স সহ।
হ্যাঁ তারপর পাবেন হচ্ছে নোট থার্টিন, হ্যাঁ একদম হট মডেল নোট থার্টিন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইসে পাচ্ছেন কত ভাই?
তারপর? ওকে, বর্তমানে হট মডেল। আচ্ছা, কত আজকে?
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়, অনলি সতেরো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন হচ্ছে নোট থার্টিন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একদম বক্স চার্জার সব সহ গ্লোবাল, not Chinese,
সতেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস কিন্তু। ওকে, দেখতে পাচ্ছেন ক্যামেরা কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট ভালো।
AMOLED display, super AMOLED display ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
ওকে, দেখতে ভালো লাগে। যারা একটা সেরা বাজেটে সেরা ফোন চাচ্ছেন দেখতে পারেন ফোনটা। তারপর?
তারপর দেখা হচ্ছে টেকনো স্পার্ক টোয়েন্টি সি ভাই, যেটা আমাদের হট মডেল ভাই।
টেকনো স্পার্ক টোয়েন্টি সি। আচ্ছা,
টেকনো স্পার্ক টোয়েন্টি সি, এটা কিন্তু ভাই ডাইনামিকের মতো, চার্জে লাগালে ডাইনামিক শো করে ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, আইফোনের মতো আর কি। হ্যাঁ, ডাইনামিক আইল্যান্ডের মতো।
হ্যাঁ আইফোনের মতো, আমি আপনাকে দেখা দেয়, হ্যাঁ সরি দাঁড়ান আমি আবার দেখা দিচ্ছি।
ওকে ওকে, দেখতে পাচ্ছেন এই জিনিসটা কিন্তু অনেকেরই ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ এখানে গান শুনলেও এখানে শো করবে, টাচ সিস্টেম রয়েছে।
আচ্ছা আচ্ছা,
স্পার্ক টোয়েন্টি সি আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইসে পাচ্ছে হচ্ছে মাত্র এগারো হাজার টাকা।
ওকে, কত পাচ্ছি আজকে?
এগারো হাজার না ভাই, আরো পাঁচশো কমিয়ে দিলাম, মাত্র দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো, সুপার মিন কন্ডিশনে রয়েছে ভাই।
এগারো হাজার, দশ হাজার পাঁচশো। আচ্ছা, যারা দেখছেন অথেন্টিক একটা ফোন দরকার নিতে পারেন ফোনগুলো।
ওয়ালটনের একটি সাব ব্র্যান্ড ওয়ারবিট ওয়াই সত্তর সি, ওয়াই সত্তর সি একদম পাঁচ হাজার এমএচের ব্যাটারি, ফোনটার মানে সাইড মাউন্টেড প্রিন্ট ফিঙ্গার ভাই, একদম ওভারলুক রয়েছে ভাই, ভালো একটি ডিভাইস।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
প্রাইস পাবেন হচ্ছে ভাই একদম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় ভাই, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় ভাই।
কত পাচ্ছি? কত আজকে? পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, এত দুর্দান্ত একটা ফোন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
হুম তারপর দেখা হচ্ছে রিয়েলমি সি পঞ্চান্ন ভাই,
তারপর? রিয়েলমি সি পঞ্চান্ন।
কত জিবি ভাই এটা?
রিয়েলমি সি পঞ্চান্ন, ছয় জিবি একশো আঠাশ জিবি, big display, big battery, big camera ভাই।
আচ্ছা আচ্ছা, big display, big battery. আচ্ছা আচ্ছা, কত পাচ্ছি আজকে?
প্রাইসে পাচ্ছেন হচ্ছে মাত্র এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। আচ্ছা, যাদের মূলত বড়সড় একটা ফোন দরকার তারা কিন্তু এই ফোনটা দেখতে পারেন। সেলফি ক্যামেরা কিন্তু যথেষ্ট ভালো, মারাত্মক। তারপর ভাইয়া?
তারপর দেখা হচ্ছে ওয়ান প্লাসের একটি ডিভাইস ভাই, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন ভাই, ফিফটি পার্সেন্টের থেকেও কম ভাই।
আচ্ছা, এটাতে থাকবে আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা, OnePlus Nord.
OnePlus Nord বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইসে পাচ্ছেন হচ্ছে মাত্র তেরো হাজার টাকা ভাই, অনলি তেরো হাজার টাকায় পাবেন হচ্ছে ওয়ান প্লাস নর্ড অনলি।
আচ্ছা, কত পাচ্ছি আজকে? তেরো হাজার টাকা। ভাই মজা করতেছেন না তো?
না মজা করবো কেন ভাই, যে আসলে এই প্রাইস।
আসলে এই প্রাইস?
হ্যাঁ, জাস্ট একটাই প্রবলেম রয়েছে ভাই, অরিজিনাল ডিসপ্লের গ্লাসটা ব্রোকেন হয়েছিল, উপরে গ্লাসটা চেঞ্জ করা হয়েছে, জাস্ট এতটুকু ফিঙ্গারটা ডিসেবল ভাই, ফিঙ্গার ডিসেবল।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে,
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি গেমিং এর জন্য যারা কম বাজেটে গেমিং খেলতে চান, গেমিং প্রসেসরের ফোন, মানে দেখলে মনে হবে না যে ফোন খোলা হয়েছে।
আচ্ছা আচ্ছা, যারা এই অবস্থায় চাচ্ছেন নিলে নিতে পারেন।
হ্যাঁ, তারপর দেখা হচ্ছে Redmi eight A dual.
তারপর ভাইয়া? Redmi eight A dual,
হ্যাঁ, রেডমি এইট এ ডুয়েল তিন জিবি বত্রিশ জিবি প্রাইসে পাচ্ছেন হচ্ছে একদম অফার প্রাইসে মাত্র পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকায়, তিন বত্রিশ পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার টাকা। আচ্ছা ওকে, যারা ফুল ডিসপ্লের মধ্যে চাচ্ছেন ফোনগুলো, ব্যাটারি ব্যাকআপটা ভালো লাগবে, তারা এই ফোনগুলো দেখতে পারেন।
হ্যাঁ,
তারপর ভাইয়া?
তারপর দেখা হচ্ছে Realme seven I.
Realme seven I,
হ্যাঁ,
কত জিবি এটা?
রিয়েলমি সেভেন এ আট জিবি একশো আঠাশ জিবি ফুল বক্স চার্জার সব সহ, এই দেখেন গেমিং প্রসেসর।
আচ্ছা আচ্ছা, গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা।
হুম,
ভাই কত রাখছেন আজকে?
আজকে প্রাইস দিব হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো না, একদম ইকুয়াল টু দশ হাজার করে দিলাম, অনলি দশ হাজার টাকা।
দশ হাজার পাঁচশো। আচ্ছা, ফ্ল্যাট দশ।
হ্যাঁ, তারপর দেখা হচ্ছে ভাই এই যে রেডমি থার্টিন সি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা, তারপর? বর্তমানে হিউজ চাহিদা আছে,
হ্যাঁ, বর্তমানে ইউজ চাহিদা আছে, দুইটা কালার রয়েছে ভাই আমাদের কাছে।
বর্তমানে দুইটা কালার আছে। হ্যাঁ, আচ্ছা, কত রাখছেন আজকে?
হ্যাঁ, দুইটা কালার রয়েছে, এটা বক্স চার্জার সব সহ পাবেন, প্রাইস পাবেন হচ্ছে মাত্র মাত্র এগারো হাজার টাকা করে।
মাত্র কমাই দেন ভাইয়া কিছু, দশ হাজার পাঁচশো, দশ হাজার টাকা।
আরও পাঁচশো কমিয়ে দিলাম ভাই, ফ্ল্যাট দশ করে দিলাম ভাই, ফ্ল্যাট দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর দেখা হচ্ছে Vivo V seventy।
Vivo V seventy.
হ্যাঁ,
আচ্ছা, কত জিবি এটা?
এটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন GB হ্যাঁ, না এটা হচ্ছে ডিসপ্লেটা চেঞ্জ ভাই, ডিসপ্লে চেঞ্জ।
Super AMOLED display. আচ্ছা, ডিসপ্লেটা চেঞ্জ করা হয়েছে।
হ্যাঁ, ফিঙ্গার কাজ করে।
ওকে, আচ্ছা আচ্ছা, ফিঙ্গার কাজ করবে।
হ্যাঁ, ফিঙ্গার কাজ করে, ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে।
ভাই অফার প্রাইস দিবেন
যা অফার প্রাইস থাকছে হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো টাকা ভাই, seven বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, Vivo V twenty seven পাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। তারপর
তারপর দেখা হচ্ছে ইনফিনিক্সের hot ten play।
Infinix hot ten play.
হ্যাঁ, ইনফিনিক্স হট টেন প্লে ছয় হাজার এমএজের ব্যাটারি ভাই, চার জিবি চৌষট্টি জিবি বিগ ডিসপ্লে, প্রাইসে পাচ্ছেন হচ্ছে মাত্র ছয় হাজার টাকায়, অনলি ছয় হাজার টাকায়।
আচ্ছা, কত পাচ্ছি আজকে? ছয় হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর দেখা হচ্ছে স্যামসাং এর এ সেভেন্টি।
স্যামসাং এ সেভেন্টি।
হ্যাঁ, এ সত্তর আর কি, ছয় জিবি একশো আঠাশ জিবি,
আচ্ছা ওকে, কত পাচ্ছি আজকে ভাইয়া?
ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস পাচ্ছেন একদম ধামাকা প্রাইস ভাই,
কত দিবেন? মাত্র
মাত্র আট হাজার পাঁচশো টাকায় ভাই, অনলি আট হাজার পাঁচশো টাকায় স্যামসাং এর ডিভাইস ভাই।
আট হাজার পাঁচশো। দো ভাই, আপনি মজা করতেছেন।
দূর ভাই, আমি সত্যি বলতেছি।
সমস্যা কি এটাতে?
সমস্যা হচ্ছে জাস্ট ডিসপ্লের গ্লাসটা চেঞ্জ ভাই, ফিঙ্গার ডিসেবল।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ফিঙ্গার কাজ করবে না, জাস্ট ডিসপ্লে গ্লাসটা চেঞ্জ।
হ্যাঁ, না হলে হ্যাঁ না হলে তো নর্মালি প্রাইস পনেরো হাজার টাকা করে আমরা সেল করি।
অবশ্যই অবশ্যই, যারা এই অবস্থায় চাচ্ছেন নিতে নিতে পারেন।
হ্যাঁ, তারপরে দেখা হচ্ছে ভাই iPhone six S plus.
তারপর Six S plus.
হ্যাঁ, আইফোন সিক্স এস প্লাস জোড়ায় জোড়ায় রয়েছে ভাই।
আচ্ছা Okay,
iPhone six S plus সব অ্যাপ নামবে, সব কিছু করবে, ইউটিউব পর্যন্ত সব চলবে। iOS version fifteen point five point seven update করা আছে ভাই।
কত পাচ্ছি আজকে?
আজকে প্রাইজে পাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা করে, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো। আচ্ছা, সিক্স এস প্লাস দশ হাজার পাঁচশো। তারপর আইফোন এইট, কত জিবি এটা?
তারপর পাবেন হচ্ছে আইফোন এইট ভাই, দুইশো ছাপ্পান্ন জিবি ভাই।
দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, দুইশো ছাপ্পান্ন G B, two tone page, two tone finger, overall সব ওকে, সব ওকে থাকবে ভাই।
আচ্ছা, সব কিছু ওকে থাকবে। কত পাচ্ছি আজকে?
প্রাইজে পাবেন হচ্ছে ধামাকা প্রাইস, একদম অফার প্রাইস, মাত্র চোদ্দ হাজার টাকা ভাই, অনলি চোদ্দ হাজার টাকা ভাই।
চোদ্দো হাজার টাকা আইফোন এইট। তারপর
তারপর পাবেন হচ্ছে আইফোন সিক্স এস ভাই।
আইফোন সিক্স এস sixty four G B, কত পাচ্ছি আজকে?
হ্যাঁ, sixty four G B iPhone প্রাইজে পাচ্ছেন হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা। তারপর ভাইয়া
তারপর পাবেন হচ্ছে ভাই এই যে আইফোন এক্সএস ভাই, আইফোন এক্সএস এটা হচ্ছে চৌষট্টি জিবি ভাই, Sixty four GB, প্রাইস পাচ্ছেন মাত্র বাইশ হাজার টাকা ভাই, অনলি বাইশ হাজার।
আইফোন এক্সএস। আচ্ছা, কত জিবি এটা? Sixty four G B. কত পাচ্ছি আজকে? বাইশ হাজার টাকা। আচ্ছা, আইফোন এক্সএস মাত্র বাইশ হাজার টাকা।
হুম
তারপর
তারপর দেখা হচ্ছে একদম কম বাজেটের ভাই, রেডমি ফাইভ প্লাস ভাই।
আচ্ছা Redmi five plus full metal body.
হ্যাঁ, full metal body, একদম মানে ফুল মেটাল ভাই। চাইলে আমের দিন আসছে, ঝড়ে তুফানে ইটা মারা লাগবে না, মোবাইল মারবেন ভাই।
আচ্ছা আচ্ছা, ছয় হাজার টাকা রেডমি ফাইভ প্লাস।
প্রাইস পাবেন মাত্র ছয় হাজার টাকা ভাই, অনলি ছয় হাজার টাকা।
তারপর
তারপর পাবেন হচ্ছে স্যামসাং এর এম ফর্টি ভাই।
স্যামসাং এম ফোরটি,
হ্যাঁ, স্যামসাং এম ফর্টি ছয় জিবি একশো আঠাশ জিবি, যারা হ্যান্ডি ডিভাইস চান, স্যামসাং এর একদম হ্যান্ডি ফোন, তারা এই ডিভাইসটি নিতে পারেন। প্রাইস পাবেন হচ্ছে মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে পাবেন হচ্ছে এই যে টেকনোর একটি device, Tecno Spark five pro.
Tecno Spark five pro.
হ্যাঁ, প্রাইস পাবেন হচ্ছে মাত্র ছয় হাজার টাকা অনলি, অনলি ছয় হাজার টাকা, তিন জিবি বত্রিশ জিবি।
আচ্ছা, ছয় হাজার টাকা। কত জিবির এটা বললেন ভেরিয়েন্ট? তিন বত্রিশ।
হুম প্লাস Nord C four, Nord C four মানে ওয়ান প্লাসে যারা ডিভাইস নিতে চান, এটা একদম অফার প্রাইস ভাই, ধামাকা প্রাইসে পাবেন হচ্ছে মাত্র অনলি আট হাজার টাকায়, আট হাজার টাকা।
তারপর OnePlus Nord C four, কত আজকে? কত? আট হাজার টাকা।
হ্যাঁ, এটার মধ্যে একটাই ভেরিয়েন্টের সমস্যা আছে, এটা হচ্ছে অন ইন্ডিয়া থেকে আসা কপি ডিভাইস ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেপ্লিকা আর কি।
হ্যাঁ, কপি ডিভাইস মাত্র এর জন্য আট হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সব চলে ভাই।
ওকে ওকে, তারপর
তারপর দেখা হচ্ছে ভিভো ওয়াই আঠাইশ, ওয়াই আঠাইশ চার জিবি একশো আঠাশ জিবি, ডায়মেনসিটি ছয় হাজার পঞ্চাশ, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, প্রাইসে পাবেন হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, অনলি এগারো হাজার পাঁচশো টাকায়।
ভিভো ওয়াই আঠাইশ। আচ্ছা, কত পাচ্ছি আজকে? মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। তারপর
তারপর পাবেন হচ্ছে রেডমি সেভেন ভাই।
রেডমি সেভেন, কত জিবি এটা?
হ্যাঁ, রেডমি সেভেন তিন জিবি বত্রিশ জিবি, প্রাইস পাচ্ছেন হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা রেডমি সেভেন। আচ্ছা, তারপর
তারপর পাবেন হচ্ছে Realme thirty S, C thirty S.
Realme C thirty S.
হ্যাঁ, রিয়েলমি সি থার্টি এস তিন জিবি বত্রিশ জিবি, প্রাইসে পাচ্ছেন হচ্ছে মাত্র মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় ভাই, অনলি ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, কত জিবি এটা? কত রাখছেন আজকে? মাত্র কত? ছয় হাজার পাঁচশো টাকা। তারপর ভাইয়া
তারপর পাবেন হচ্ছে ভিভো ওয়াই সতেরো ভাই, ভিভো ওয়াই সতেরো ছয় জিবি একশো আঠাশ জিবি।
ভিভো ওয়াই সতেরো, কত পাচ্ছি আজকে?
প্রাইসে পাবেন হচ্ছে মাত্র সাত হাজার টাকা করে।
অনলি সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা।
তারপর ভাইয়া?
তারপর পাবেন ভিভো ভি ফিফটিন ভাই।
ভিভো ভি ফিফটিন।
হ্যাঁ।
আচ্ছা,
ভিভো ভি ফিফটিন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস পাবেন হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার পাঁচশো।
আচ্ছা, কম বাজেটে পপ ক্যামেরা যাচ্ছে চাচ্ছেন, দেখতে পারেন।
হুম।
তারপর ভাইয়া?
তারপর পাবেন হচ্ছে ভাই ভিভোর একটি নতুন মডেল ভাই।
আচ্ছা,
ভিভো এস ওয়ান ভাই।
Vivo S one.
Vivo S one আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি price, super AMOLED display, in display fingerprint.
কত পাচ্ছি আজকে?
প্রাইসে পাবেন হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো করে ভাই।
আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার পাঁচশো করে। Vivo S one, S one pro similar price ভাই, আট হাজার পাঁচশো করে, অনলি আট হাজার পাঁচশো।
এখন যার যেটা ভালো লাগে নিতে পারবে।
যার যেটা ভালো লাগে ওইটাই নেবেন ভাই।
তারপর?
তারপর পাবেন হচ্ছে ভিভো ওয়াই সত্তর ফাইভ জি ভাই।
ভিভো ওয়াই সত্তর ফাইভ জি।
ভিভো ওয়াই সত্তর ফাইভ জি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএজের ব্যাটারি ভাই।
আচ্ছা,
পাঞ্চহোল ক্যামেরা রয়েছে ভাই।
কত পাচ্ছি আজকে?
প্রাইসে পাবেন হচ্ছে মাত্র ভাই, মাত্র কত জানেন?
কত?
মাত্র আট হাজার পাঁচশো করে।
আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার পাঁচশো।
তারপর ভাইয়া?
তারপর পাবেন হচ্ছে ভিভো ওপ্পোর একটি ডিভাইস, ওপ্পো এ পনেরো ভাই।
অপ্পো এ পনেরো।
ওপ্পো এ পনেরো একদম অরিজিনাল ভাই, তিন জিবি বত্রিশ জিবি ভাই।
ওকে, কত পাচ্ছি আজকে?
দুইটা ডিভাইস আমাদের কাছে রয়েছে। তিন জিবি বত্রিশ জিবি প্রাইসে পাবেন হচ্ছে একদম অফার প্রাইসে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা করে।
পাঁচ হাজার দুইশো টাকা।
অনলি পাঁচ হাজার দুইশো।
আচ্ছা, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা অপ্পো এ পনেরো।
হুম।
তারপর?
তারপর দেখবেন হচ্ছে ইয়া Oppo A thirty one.
Oppo A thirty one.
Oppo A thirty one চার জিবি চৌষট্টি জিবি প্রাইসে পাবেন মাত্র ছয় হাজার পাঁচশো করে।
ছয় হাজার পাঁচশো।
অনলি ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, তারপর?
তারপর পাবেন হচ্ছে ভাই Redmi twelve C.
Redmi twelve.
Redmi twelve C ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইসে পাবেন মাত্র আট হাজার পাঁচশো করে।
আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার পাঁচশো, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, তারপর?
তারপরে স্যামসাং এ বাইশ ভাই।
স্যামসাং এ বাইশ। আচ্ছা, super AMOLED display, side mounted finger.
হ্যাঁ, স্যামসাং এ বাইশ প্রাইসে পাবেন হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো করে।
দশ হাজার পাঁচশো।
অনলি দশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর মনে করেন পাবেন হচ্ছে স্যামসাং এর এ জেড পঁয়তাল্লিশ।
সিম্ফনি জেড ফর্টি ফাইভ।
পঁয়তাল্লিশ, হ্যাঁ, ফর্টি ফাইভ।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
প্রাইসে প্রাইসে তো ভাই দামের তো দামে কম ভাই।
কত?
মাত্র প্রাইস পাবেন হচ্ছে পাঁচ হাজার টাকা করে।
পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, সিম্ফনি জেড ফর্টি ফাইভ মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, চার জিবি চৌষট্টি জিবি ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর পাবেন হচ্ছে ভাই রেডমি টুয়েলভ।
দুইটা কালার আছে।
হ্যাঁ, দুইটা কালার রয়েছে।
আচ্ছা, ব্ল্যাক এবং ব্লু।
হ্যাঁ।
কত পাচ্ছি আজকে?
রেডমি টুয়েলভ আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইসও খুব কম ভাই।
কত?
মাত্র এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, ফ্ল্যাট এগারো হাজার করে দিলাম।
আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, এগারো হাজার টাকা আমি এখনো পাই নাই, এই জন্য বললাম যে ভালো প্রাইস।
একদম এগারো হাজার টাকা।
দুইটা কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। তারপর?
তারপর দেখাবো স্যামসাং এর একটি অফার ভাই।
আচ্ছা,
স্যামসাং এর জোড়ায় জোড়ায় ভাই।
Okay,
Samsung A zero three S.
Samsung A zero three S.
হ্যাঁ, Samsung A zero three S চার জিবি চৌষট্টি জিবি ভাই।
কত পাচ্ছি আজকে?
পাঁচ হাজার এমএজের ব্যাটারি ভাই, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ফোন এখনো খোলা আছে, যদি প্রমাণ করতে পারে ফোন দিয়ে দেবো ফ্রি ভাই।
আচ্ছা, সাথে টাকাও ফেরত।
টাকাও ফেরত।
আচ্ছা আচ্ছা, কত?
প্রাইস পাবেন কত ভাই? আপনি বলেন ভাই।
কত দিবেন আজকে?
প্রাইস দিব মাত্র সাত হাজার পাঁচশো করে ভাই।
আচ্ছা, যেটাই নেই সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো ভাই।
আচ্ছা, সাত হাজার পাঁচশো, চাইলে দুইটা একসাথেও নিতে পারবেন।
হ্যাঁ।
তারপর?
তারপর দেখা হচ্ছে Reno seven five G.
Oppo Reno seven five G.
হ্যাঁ, Oppo Reno seven five G, আট জিবি একশো আঠাশ জিবি, super AMOLED display, অবশ্যই ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাই।
আচ্ছা, super AMOLED display, in display fingerprint. কত পাচ্ছি আজকে?
প্রাইসে পাবেন হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা ভাই।
পনেরো হাজার,
পনেরো হাজার না ভাই, আরো এক হাজার কম ভাই, চোদ্দো হাজার টাকা অনলি, অনলি চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার। আচ্ছা, অনলি চোদ্দো হাজার টাকা হলে নিতে পারবেন। তারপর ভাইয়া
তারপর দেখা হচ্ছে Spark seven five, Tecno Spark seven ভাই।
টেকনো স্পার্ক সেভেন, কত জিবি এটা?
হ্যাঁ, Tecno Spark seven, Tecno Spark seven তিন জিবি চৌষট্টি জিবি, প্রাইস পাবেন হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা। তারপর
তারপর পাবেন হচ্ছে রেডমি নোট এইট প্রো ভাই।
রেডমি নোট এইট প্রো
হ্যাঁ, রেডমি নোট এইট প্রো ইয়া ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইসে পাবেন খুবই অফার প্রাইসে মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
আট হাজার টাকা। আচ্ছা, নোট এইট প্রো আট হাজার টাকা।
হ্যাঁ, তারপর পাবেন হচ্ছে note ten, Redmi Note ten আট জিবি একশো, Note ten Pro Max, sorry ভাই, Redmi Note ten Pro Max আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস স্ন্যাপড্রাগন প্রসেসর, ইয়া পঞ্চাশ একশো আট মেগাপিক্সেল ক্যামেরা ভাই।
তারপর Redmi Note ten, আচ্ছা Redmi Note ten Pro Max. হুম, আচ্ছা, কত পাচ্ছি আজকে?
আজকে প্রাইসে পাচ্ছেন মাত্র মাত্র পনেরো হাজার টাকা ভাই, অনলি পনেরো হাজার টাকা।
কত? পনেরো হাজার টাকা, ভালো price.
তারপরে দেখাবো হচ্ছে ভিভো ওয়াই টুয়েলভ এস ভাই।
Vivo Y twelve S,
হ্যাঁ, ভিভো ওয়াই টুয়েলভ এস তিন জিবি বত্রিশ জিবি, ফোন এখনো আনটাচ ভাই, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, প্রাইসে পাচ্ছেন খুবই কম, মাত্র ছয় হাজার টাকা ভাই, অনলি ছয় হাজার টাকায়।
কত পাচ্ছি আজকে? কত? ছয় হাজার টাকা। আচ্ছা, তারপর ভাইয়া
তারপর দেখবো হচ্ছে ভিভো ওয়াই পনেরো এস, তিন জিবি বত্রিশ জিবি, প্রাইসও খুবই কম, মাত্র ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা।
ওয়াই পনেরো এস, অনলি ছয় হাজার টাকা। আচ্ছা, ভালো প্রাইস। তারপর
তারপরে দেখা হচ্ছে নোট নাইন ভাই, Redmi Note nine চার জিবি চৌষট্টি জিবি, প্রাইসও খুবই কম ভাই, মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
Redmi Note nine, কত আজকে? অনলি আট হাজার। তারপর ভাইয়া
তারপরে দেখাবো আইটেলের একটি স্মার্ট ফাইভ।
আচ্ছা আইটেল স্মার্ট ফাইভ,
হ্যাঁ, আইটেল স্মার্ট ফাইভ তিন জিবি তিন জিবি চৌষট্টি জিবি ভাই,
কত পাচ্ছি আজকে?
দেখাই দিই ভাই। ডিসপ্লে সাইজটা দেখছেন ভাই কত বড়, হেভি বড়, চার্জও থাকবে খুব মারাত্মক ভাই।
আচ্ছা, হেভি বড় নাকি?
তিন জিবি চৌষট্টি জিবি প্রাইস পাচ্ছেন হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকায়।
কত বাজবো? পাঁচ হাজার টাকা। আচ্ছা, যারা কম দামে বড় ডিসপ্লে চাচ্ছেন দেখতে পারেন। তারপর ভাইয়া
তারপর দেখা হচ্ছে Narzo Narzo fifty, Narzo fifty I, sorry Narzo fifty I চার জিবি চৌষট্টি জিবি,
Realme Narzo fifty, আচ্ছা আচ্ছা Narzo fifty I, কত পাচ্ছি আজকে?
দামে তো ভাই কম, দামে কম, হ্যাঁ মানে খুবই ভালো থাকবে ভাই।
দামে কম কিন্তু থাকবে মানে ভালো। কত রাখবেন আজকে?
প্রাইস দিয়ে পাচ্ছেন হচ্ছে মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখা হচ্ছে ওয়ান প্লাসের একটি কার্ভ ভাই, মানে হাতে ধরলে মনে করবেন কাচের টুকরা।
আচ্ছা আচ্ছা ওয়ান প্লাস এইট, কত জিবি এটা?
ওয়ান প্লাস eight আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইসে পাবেন হচ্ছে মাত্র মাত্র আঠারো হাজার টাকা ভাই।
মাত্র কত? আঠেরো হাজার।
হ্যাঁ, অনলি আঠারো হাজার, আঠারো হাজার টাকা।
ওয়ান প্লাস এইট মাত্র আঠারো হাজার টাকা। তারপর
তারপর দেখবেন হচ্ছে নোট এইট ভাই।
রেডমি নোট এইট, কত জিবি এটা?
হ্যাঁ, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইসে পাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো।
আচ্ছা, কত পাইছি আজকে? সাত হাজার পাঁচশো। ওকে, তো আজকের মতো কালেকশন শেষ নাকি?
জি
আচ্ছা, এই মডেলের বাইরে অন্য কারো যদি অন্য কোনো ফোন লাগে তাহলে কি দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই আমাদের নাম্বার হোয়াটসঅ্যাপে আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা সব পাবো।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল যোজনের আজকের কালেকশনগুলো। তো আপনাদের কাছে মূলত প্রাইসটা কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।